থাকবে মহর কত ধরনের ছিল সাড়ে সাতাশ কত বছর আগের বিয়ে পাঁচ চার উনিশশো পাঁচ চার উনিশশো অষ্টানব্বই যুবক পোলা পান ভালোবাসা ট্রেনিং না এগুলো মেড ইন জাপান ভালোবাসা তোমাদের মতো মেড ইন চায়না দুই নম্বর ভালোবাসা না মার্শাল্লাহ একেবারে বিয়ের তারিখ এরকম কড়কড়া মুখস্থ করে দিছে আপনি কি এটা জিকির করেন নাকি মাঝে মাসাল্লাহ মাসাল্লাহ এই যুবককেই তো খুঁজছে বাংলাদেশ চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে বহু পালন করছে আর করবেন না ওয়ালাইকুম আসসালাম বাবাজি আপনি কি বোনের হক দিয়েছেন কত কতটুকু পায় বলেন তো মোট সম্পদ থেকে কতটুকু পায় জানেন ভাইয়ে যা পায় বোনে তার কদ্দুর পায় আমি এখন একটু কিছু পুরুষ দেখতে চাই বীর পুরুষ যারা এই এলাকার মানুষ অন্যরা তাদেরকে চিনে এবং দাঁড়ায়া বলবেন আমি আমার বোনের হক পাই পাই করে বুঝাই দিয়েছি এরকম বীর পুরুষ থাকলে দাঁড়ান কেউ এই পুরস্কার দেওয়া সোহেল তাদের পুরস্কার দেব বলেন শুধু বললে হবে না সাক্ষী লাগবে আসেন এদিকে আসেন চাচা কই আপনি মাঝার প্রিন্সিপাল আপনার বাবা মা কেউ মারা গেছেন আল্লাহ ওনাদের প্রতি রহম করো তো আপনি ওনাদের মারা যাওয়ার পরে আপনার বোনের হক দিছেন কয়জন ভিডিও হচ্ছে আপনার বোনরা কিন্তু শুনবে আর সব মানুষের শুনতেছে কথা তো ও বোনরা আসছে এখানে সাক্ষী আছে উপস্থিত মাসাল্লাহ মারায় থাকবে আলহামদুলিল্লাহ কয়জন বোন লামসাম কিছু দিয়ে মিটমাট করছেন না ঠিকঠাক মতো দিছেন মানে ঠিকঠাক মতো দিছেন তারা যদি ওমরা করছে তাহলে তারা পুরো দিছে মাশাল মাশাল কই পুরস্কার কই আর স্ত্রীর মহর যা ধার্য করা হয়েছে সবটুকুই পরিশোধ করছেন এরকম বাপের পুত মায়ের পুত যারা আছেন তারা দাঁড়ান আপনি এদিকে আসেন বাবাজি এদিকে আসেন আপনি তো মহর ধরছেন পাঁচ টাকা সে আমলে ওয়ালাইকুম আসসালাম বাবাজি আপনি

বিয়ে করে বাসন বোর হাতে পায়ে ধরে মাপ চাইবেন না এরকম ব্যাটাগিরি করবেন এরকম ব্যাটাগিরি করবেন মহর দশ লাখ বিশ লাখ ধরবেন দশ টাকা দেওয়ার ক্ষমতা নেই সব দুই নম্বরই করবেন না যা পারবেন তা ধরবেন বুঝেন নাই আর মেয়ের বাবারাও শুনে রাখেন মহর এক গাদা ধরলে বিয়ে ঠিক না মহর একটু সহনীয় করবেন সহনীয় এই পোলা পান ঠিক ঠিক চিল্লানি দেখে একটু বুঝেন মায়া করেন হ্যাঁ মেয়ের বাবারা বুঝতেছেন মহর এক গাদা হলে শান্তি হয় না বাবা পঞ্চাশ লাখ টাকা মহর হয় দুই দিন পরে ভেঙে যায় এই যে সাতাশ হাজার টাকার বিয়ে কত বছর টিকছে আছে না এখন ওই তো কত বছর হইলো চব্বিশ পঁচিশ ছাব্বিশ বছর তাহলে ছাব্বিশ বছর চলছে সাতাশ হাজার টাকায় হ্যাঁ মাসাল্লাহ তাহলে মেয়ের বাবারা এক গাদা মহর ধরলে টিকে না বাবারে বহু মহ বিয়ে পঞ্চাশ লাখ চল্লিশ লাখ ত্রিশ লাখ নাম কাউতে ধরে এগুলো ভাব সাপ জাহির দশ টাকাও দেন না আপনার মেয়ের এই চিটারের নামটা কি মানেটা কি অনেকে মনে করে মহরটা হলো বিয়ের রক্ষা কবচ ভুল আগে থেকে চিন্তা করতেছেন বেশি করে মহর ধরবো যান ছেলে আমার মেয়েকে ছাড়তে না পারে যে ছেলে ছাড়বে কুলাঙ্গার ও দশ কোটি থাকলেও ছাড়বে অতএব সমস্ত দুই নম্বর চিন্তা করবেন না বাবাজি আপনি এত সুন্দর কাজ করেছেন আপনাকে আমি আপনার ওয়াজ আমি মোবাইলে শুনেছি আজকে নতুন দেখলাম থাকিব না মাশাআল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ খায়ের বাবাজি আপনি আমাদের আব্দুল সাইফুল্লাহ ভাই লেখা বই যে আফসোস রইই যাবে এই বইটা আপনাকে আমরা হাদিয়া দিলাম অনেক শুকরিয়া আল্লাহ আপনাকে সুখী जिंदगी রাখুক আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক দোয়া রইল জি জাযাকুমুল্লাহ খায়ের ওয়া আলাইকুম আসসালাম বাবাজি আপনি কি বোনের হক দিছেন

কই এই লোকের চাচা ভাতিজা কি মানিক ভাই মানিক ভাই চাচা ভাতিজা কেউ আছেন এখানে কই ভাতিজা কে আপনি উনি মহা পরিশোধ করছে আপনি কেমনে জানেন মাশাআল্লাহ মজা করলাম আপনারা এমনি বিশ্বাস করছি জাযাকাল্লাহ লাখে কি নাম আপনার মানিক ভাই কত টাকা মোহর ধরছিলেন তিন লাখ পুরোটা দিয়ে দিছেন আচ্ছা একটু বুঝার আছে আমার আমাদের দেশে এই মহর পরিষদের মধ্যে আরেক দুই নম্বরই আছে দুই নম্বর তো কোনো শেষ নাই বাঙালি বহুত ফাঁক ফোকর করে এর ভিতরে আরেকটা দুই নম্বরই হলো যে কোন রকম লামসাম কিছু জিনিসপত্র দিয়া কাবির নামে লেখা দেয় উসুল তিন লাখ এই দুই নম্বরই আছে না নাই খবরদার কেমতের মধ্যে সবগুলোর জন্য ধরা খাবেন দুই নম্বরই মুসলমান করতে পারে না যা উসুল সেটা উসুল আন্দাজে করা যাবে না যাক ভাই তিন লাখ টাকা উসুল দিয়ে দিচ্ছেন মাসাল্লাহ আপনাকে আমার লেখা একটা দোয়ার বই হাতিয়া জেজাকাল্লা খেয়ে হ্যাঁ যুবকরা দুইজন লোক লাগবে আমার সুবাহান আপনি মহর দিচ্ছেন ঠিক মতো মার্শাল্লাহ ঠিক আছে যান এই এই দুইজন দাঁড়াও আর এই একজন হ্যাঁ বলেন কি নিয়ত করছেন আপনি ভ্যালেন্টাইন্স ডে কে প্রমোট করে যে সমস্ত কোম্পানি তাদের পণ্য কিনবেন না মার্শাল্লাহ মার্শাল্লাহ মার হাবা মনোহর ভাই বই দিয়ে দেন তারা হাদিয়া হ্যাঁ যুবক আপনারা বলেন কে কি নিয়ত করছেন যার নিয়ত যত ভালো হবে সে তত বড় পুরস্কার পাবে নিয়ত কিন্তু এখন বানায়া বানায় করা যাবে না আমি বলছি আলোচনার মধ্যে যারা নিয়ত করছেন হ্যাঁ বলেন

মাশাআল্লাহ চলে আসেন আরেকজনকে মাদ্রাসা পড়ার মাদ্রাসা না মাদ্রাসা পড়া বই সিলেবলে দেব না যারা তার তার কোরআন কথা এমনি জানে আপনি কেবলার দিকে থুতু ফেলানো এইটা বুঝতে পারছেন আব্বা আম্মা আছে আপনার মাশাআল্লাহ আপনাকে মা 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 এবং বাবা এই বইটা হাদিয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ হ্যাঁ সালাম বলেন কি নিয়ত হুজুর মাশাআল্লাহ জুমার দিনের একটা আমলের কথা বলছি পাঁচটা কাজ করলে কদমে এক বছরের এবার সব পাওয়া যায় পাঁচটা কাজ কি কি বলেন আবার সকালে ঘুম থেকে আগে আগে উঠা ফজর নামাজ আমাদের সাথে পড়া এক গোসল করবো পায়ে হেঁটে মসজিদে আসবো তিন ইমামের কাছাকাছি গিয়ে বসবো চার অনার্থক কাজ কথা কোনো কিছু বলবো না চুপচাপ থাকবো পাঁচ এই পাঁচ কাজ করলে এক বছর মাসা আল্লাহ মাসাল্লাহ কি করেন আপনি কিসের পড়েন অনার্স পড়েন আপনার জন্য উপযুক্ত বই আছে চলে আসেন ভাই আমরা মজলিশে বসছি মাসাল্লাহ মাসাল্লাহ